ট্যানারি শিল্পের শ্রমিকদের ন্যূনতম মজুরি 22,776 টাকা করার প্রস্তাব দিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD। ধানমন্ডিতে সিপিডি কার্যালয়ে আলোচনা সভায় এই প্রস্তাবনা জানান সংস্থাটির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম। তিনি বলেন, শুধু মজুরি বৃদ্ধি করলেই হবে না, তা বাস্তবায়ন করতে হবে। সভায় উপস্থিত মালিকদের প্রতিনিধিরা জানান, সিপিডির এই প্রস্তাব এখনই বাস্তবায়ন সম্ভব নয়। কাঁচামাল সহ গ্যাস ও বিদ্যুতের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বেড়েছে, এতে মুনাফা কম হওয়ায় এই পরিমাণে মজুরি বাড়ানো সম্ভব হবে না বলে জানান তারা। এদিকে পূর্বের কাঠামো অনুযায়ী 13,500 টাকা ন্যূনতম মজুরি এখনও অনেক ট্যানারিতে বাস্তবায়ন না হওয়া এবং সময়োপযোগী নতুন মজুরি কাঠামো না হওয়ার জন্য সরকারকে দুষছেন শ্রমিক নেতারা।
আমরা ন্যূনতম মজুরি প্রস্তাব করছি 22,776 টাকা। আমরা জেনেছি যে শ্রমিক পক্ষের পক্ষ থেকে প্রস্তাবনা রয়েছে 25,000 টাকা, আবার মালিক পক্ষ থেকে তাদের মতো করে তারা 15,000 16,000 টাকার মতো তাদের একটা প্রস্তাবনা রয়েছে। তো আশা করছি যে এই দুটো নিয়ে আলাপ আলোচনা হলে অবশ্যই একটা মধ্যবর্তী একটি জায়গায় গিয়ে একটি ভালো সমাধানে তারা পৌঁছতে পারবে।